কি বাচ্চা এগুলা?
ডাউকের
তো কই তো লইছ?
বেল গাছেতে পড়ছে।
কোন বেলা গেছে? এই দেখ বেটা, ডাউকের বাচ্চা দেখছ?
পড়ে গেছে।
তিনটা।
আরেকটা আছে।
এই যে মুরগির বাচ্চার মতন দেখা যায়।
হুম, দিয়া ওই হানতে না পড়ে আছে।
হ্যাঁ
দিয়ে দাও, আরেকটা আছে।
দেখছো তো?
রালবে সব ঠিক আছে।
আরো আছে,
লয়ে যাও,
ওই গেছে গারে ইয়ে দেই মাটি তার
আরো আছে নাকি?
লয়ে যাও।
কিছু দাম না খাই লাইব না আবার
ডাউক একটা মুরগির বাচ্চার মতন সেম।
দাও।
ওর কই তুই ব্যাগ গিলা?
তুই এই যে বাচ্চা অনেক মাইনা।
থুয়া দে ওটা, থুয়া দাও, থুয়া দাও, থুয়া দাও।
আসলেই এই গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা খুব বড় মনের পরিচয় দিয়েছে।
বাচ্চা থুয়ে দাও। ডাউকের বাচ্চা
এই পাখির বাচ্চাগুলো পেয়ে তারা কিছুক্ষণ পরেই বাসায় রেখে আসতে ছুটে যাচ্ছে, যেই গাছে থেকে পড়েছে সেই গাছের নিচে।
কোন গাছ? এই যে গাছ উঠতে পারবো, উঠবো কেমন?
হ্যাঁ, উঠতে পারবা?
হ্যাঁ বেল গাছ আছে না, বেল গাছেতে এই ডাউকের বাচ্চা পড়তো না, আবার এটা ওটা থুয়ে বয়ে এই যে এই যে দেখছো?
এই যে একটু সামনে নিয়ে দেখাই, এই যে এই যে কারণ কারণ একটু
বেল গাছ
ডিম।
কারণ আমি গাছ নিয়ে
কি বেল গাছ আছে?
ওডো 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 কেন না
বেল গাছ পড়ছে। বেল গাছ হ্যাঁ,
এক পড়ছে কোন সময় এটা দেখছো?
না পুরো মুরগি বাচ্চা দেখো।
দাও না, দে দে।
এই বেল গাছের কাঁটা উপেক্ষা করে এই ছোট ছেলেমেয়েরা বাচ্চা দুটোকে বাসায় রেখে আসবে।
এই যে গাছের মধ্যে ওই যে ডাউকের বাচ্চাটা ওই জায়গায়
তিনটা
তিনটা একের মুরগির বাচ্চার মতন।
হ্যাঁ, ধুয়ে দাও।
যাও ওটা থুয়ে দাও।
যদি মারে দরকার তাহলে লয়ে পড়ো।
আর নাই রে।
আরেকটা আছে সবাই জেনে আছে।
এ পড়ছে কোনো এন? এই জানতা পড়ছে
তো মায়ের বুক থেকে সন্তান হারিয়ে গেলে কেমন কষ্ট লাগে, এটাই হয়তো ছোট ছোট ছেলেমেয়েরা অনুভব করেছে।
দেখছে কেটা?
হোক সে পাখির বাচ্চা, ছাগলের বাচ্চা।
দে তো কাটা বিন্দে না যাবা দেহি। দে থুয়া দে সুন্দর করে।
ছয়টা ডিম পাচ্ছে। আরেকটা তুমি
ওই যে বাচ্চা চারটে, একটা মনে অবস্থা ধরেছে না
হ্যাঁ, ওটা তো একটা আছে, তিনটা পড়ছে। আমি কই কি রে, কালা মুরগির বাচ্চা লান ঘুরতেছে পড়া লাইস
মুরগির বাচ্চার
মুরগির বাচ্চা লাই
ভালো করে দিতে নে।
বড়টা দরকার।
বড়টা ধরতো তো,
দইয়া শুকর মারা গেছে।
তো কত বড় একটা বেল গাছ কাঁটাযুক্ত, তারপরও সাহস নিয়ে ছেলেটা উঠেছে এই গাছে।
বড়টা ধরবো কেমন? বড়টা এ ডাও কেনা ইয়ে ইয়ে খেতের মধ্যে বাচ্চা বানায়।
অনেক উঁচার মধ্যে যে বাসাটা, তো অবশেষে ছোট ছেলে মেয়েরা সফল হলো।
বেল গাছ সাবধানে নামিস, কাটা বিন্দেস না।
আম গাছ তো একটা বাসা আছে, এটার মধ্যে ছয়টা ডিম পারছে।
কোনটাই
আমরা আম গাছ
আঙ্গো আম গাছ কি এ ডাও কই দেখছে কাটা এন
দাও কি ওই সাইদুলে দেখছে
দেখবো না।
তো ভালোবাসা শুধু মানুষের সাথেই ভাগাভাগি করতে নয়, এই প্রকৃতির সাথেও ভাগাভাগি করতে হয়।
এই যে লড়ে না লড়লে বড় ইয়া ইয়ে দেখা। হুম।
এই ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের তা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল।